ঈদ মানেই আনন্দ আর ঈদ মানেই খুশি, আর ঈদের মেন খুশি হচ্ছে শপিং করা, তাই না? আর ঈদের শপিং বসুন্ধরা সিটিতে করাটা সবচেয়ে বেশি মজা, কারণ এত মানুষ আসে, ভিড় করে। তো আমিও চলে গেলাম সেদিন বসুন্ধরা সিটিতে। আর দেখতে পাচ্ছেন এই ভিউটা এত সুন্দর, সবসময় গিয়ে এই ভিউতে আমি একটা ভিডিও করি। আর ফার্স্টেই চলে গেলাম ইয়েলোতে। ইয়েলোতে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছিলো। প্রাইসটা দেখেন, জাস্ট ওয়ান পিসের প্রাইসগুলোই হচ্ছে two thousand up and three thousand, five thousand. এগুলো হচ্ছে ডেইলি ওয়্যারগুলো, এগুলো কটন কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর ছিল। যেহেতু গরমের মধ্যে ঈদটা পড়বে, কটন কালেকশন কিন্তু মাস্ট বি সবার জন্য খুব কমফোর্টেবল হবে। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, বাট ড্রেসগুলো একটু পাতলা পাতলা ছিল, মানে ভিতরে কয়েকটা ড্রেসেরই ইনার লাগবে, বাট স্টাইলিশ ছিল অনেক বেশি। আমার খুব আফসোস হচ্ছিল যে আমি কেন ইয়েলো থেকে নেইনি। আমার ফার্স্টের ড্রেসটা খুব ভালো লেগেছিল, বাট থাকে না অনেক দেখে ফেললে আমার অনেক রকম পছন্দ চলে আসে, মনে হয় যে এটার থেকেও হয়তো আরও বেটার পাবো। তো দেখে দেখে চলে গিয়েছিলাম। তো নিশ্চয়ই বুঝেই গিয়েছেন যে ইয়েলো থেকে আর নেওয়া হয়নি। এরপর চলে আসলাম আমব্রেলাতে। আর আমব্রেলাতে এগুলো হচ্ছে আনস্টিচ কাপড় থ্রি পিসের। আর আনস্টিচ এখন নিয়ে লাভ নেই, কারণ রোজার হচ্ছে খুবই অল্প কয়েকদিন আর বাকি। আর আনস্টিচ নিলে এখন দর্জিরা তো বানিয়ে দিবেই না। বাট দেখেন আনস্টিচগুলো কি সুন্দর সুন্দর যে কাপড় এসেছে। ফাইভ থাউজেন্ডের উপরে প্রাইস, প্রাইসটা একটু বেশি আপ হতে পারে, বাট কাপড়টাও খুবই গর্জিয়াস, আপ টু বটম পুরোটাই কাজ করা। ইভেন আমি দেখেছি সালোয়ারেও কাজ করা, দোপাট্টাতেও কাজ করা। আমার কাছে তো ওদের আমব্রেলার কাজ খুব ভালো লেগেছে। বাট আমব্রেলা আমাদের বাসার কাছেও আছে একটা, আর আমাদের বাসার কাছে একটা আরও অনেক বড় শোরুম। সো আমার মনে হয় বসুন্ধরা থেকে আমাদের বাসাটা আরও বেশি সুন্দর। তারপর আমব্রেলাতে অনেক সুন্দর সুন্দর প্লাজো, লেগিংস এগুলোও এসেছে। তো আমি কয়েকটা দেখছিলাম। আর গাউন কালেকশনও অনেক সুন্দর সুন্দর এসেছে। গ্রে কালারের গাউনটা আমার কাছে ভালো লেগেছে, একটু ইউনিক কালার। এছাড়া আরও পিঙ্কের মধ্যে এসেছে, বাট এগুলো সামারে বেশি একটা আরাম লাগবে না, কারণ কাপড়গুলো ছিল একটু ভারী। তো এই ভারী কাপড়গুলো আমার মনে হয় সামারের মধ্যে সামার ফ্রেন্ডলি হবে না। তারপর ওদের কাপড়টা অত ভারী না। তো যারা গাউন লাভার আছেন তারা অবশ্যই চলে যেতে পারেন আপনাদের নিকটতম আউটলেটে। তারপর কেজেডে ব্যাগ কালেকশন দেখে আমি তো অবাক, এত এত সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন দেখেন। যারা ক্লাচেস লাভার আছেন তারা চলে যেতে পারেন। এখানে তো আমি জাস্ট অল্প অল্প করে কয়েকটা দেখাতে পেরেছি। এত সুন্দর সুন্দর ব্যাগস, যারা ড্রেসের সাথে ম্যাচিং করে করে ব্যাগ নিতে চান আর ব্যাগ ফ্রিক যারা আছেন তারা অবশ্যই কেজেডে চলে যেতে পারেন। খুব সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন পেয়ে যাবেন কেজেডে। দেখতে পাচ্ছেন কি টাইপের ব্যাগ নেই, আমি তো মনে হয় যে ওরা সব ব্যাগ নিয়ে এসেছে। তারপর হাঁটতে হাঁটতে দেখলাম এটা গিটারের দোকান।
আর খুবই ভালো লেগেছে। গিটার লাভাররা বসুন্ধরা এসে পছন্দ মতো গিটার নিয়ে যেতে পারবেন। এরপর আমি চলে গেলাম আড়ংয়ে। এটা বসুন্ধরার ভিতরেই আড়ং। দেখতে পাচ্ছেন যারা হচ্ছে গিয়ে মাটির জিনিস অনেক পছন্দ করেন তারা নিতে পারবেন। আর এই সুন্দর কিছু রাগ কালেকশন আসলো ওদের, যেগুলো হচ্ছে ফ্লোর ম্যাট হিসাবে ইউজ করতে পারেন। আমার কাছে এই গ্রে কালারটা খুবই ভালো লেগেছে আর প্রাইসটাও রিজনেবল লাগলো, খুবই ছোটোর মধ্যে সুন্দর। আর প্রাইসটা I think তেরোশো সামথিং। আমি প্রাইসটা দেখিয়েও দিচ্ছি যে তেরোশো সাতচল্লিশ টাকা প্লাস ভ্যাট। তো এটা ছোটোর মধ্যে কিন্তু সুন্দর আছে, দেখেন পুরোটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, আমার কাছে খুব ভালো লেগেছে। অ্যান্ড ওদের অনেক সুন্দর সুন্দর আরও রাগ কালেকশন আছে, এগুলো কিন্তু ফ্লোরে বিছালে অনেক সুন্দর লাগে। অ্যান্ড ওদের ল্যাম্প কালেকশনগুলো সুন্দর। তারপর দেখতে পাচ্ছেন ওয়াল ম্যাট, ওয়াল ম্যাটগুলো এক একটা দিলে খুব সুন্দর লাগে, ওয়ালটা ফুটে ওঠে। বিশেষ করে আমার ব্ল্যাক কালার ওয়াল ম্যাটগুলো বেশি ভালো লেগেছে। আর আড়ংয়ের যেই প্রত্যেকটা শোপিস কিন্তু অনেক সুন্দর। আড়ংয়ে অনেক ইউনিক ইউনিক ল্যাম্প শেড এসেছে। ল্যাম্পশেডের মধ্যে আমার একটা ল্যাম্পশেড কিন্তু অনেক বেশি ইউনিক লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর চাদরের কালেকশন আসলো। বিশেষ করে যারা নকশি চাদর পছন্দ করেন তারা এখানে এসে আপনাদের পছন্দ মতো কালেকশন নিয়ে যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্রিন্টেড চাদরও আছে। তারপর এখানে হচ্ছে সুন্দর সুন্দর সিরামিকের কিছু জিনিস ছিল। আর একটা কর্নারে আমি দেখেছি সুন্দর সুন্দর ট্রে, ট্রেগুলো এতটা ইউনিক ছিল আর প্রাইস ছিল পনেরোশো সামথিং করে। প্রত্যেকটা কালার ছিল ইউনিক, পনেরোশো একষট্টি করে দেখতে পাচ্ছেন প্রাইস। আমার খুব কেনার ইচ্ছা, বাট প্রাইস দেখে সাহস হয় না। ইনশাল্লাহ কোনো একদিন হয়তো কিনে ফেলবো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। এরপর ইফতারের টাইম হয়ে গেল, ইফতার করতে চলে আসলাম। বাট বসুন্ধরায় আমি বলবো কখনোই ইফতার করবেন না, প্রাইস অনুযায়ী খাবার একদমই বাজে ছিল, লাচ্ছিটাও বাজে ছিল অ্যান্ড ইফতারগুলো বাজে ছিল, তাই আর ভিডিও করার মনও ছিল না। তো তারপর এই যে বের হয়ে গেলাম, দেখতে পাচ্ছেন এটা ইফতারের আগে নেওয়া ফুটেজ, কারণ ইফতারের পর বের হতে হতে অনেক সন্ধ্যা হয়ে গেছে। আর ওদের বাহিরে খুব সুন্দর করে রঙ্গন ফুলের গাছ লাগানো হয়েছিল, সেটাই ভিডিও করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।